গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই সিম্পল ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এত সুন্দর রোদ্র উঠেছে দেখো বাইরে। তো জামা কাপড়গুলো কি করব, তাড়াতাড়ি করে রোদ্রে দিয়ে দিই, না হয়তো কি বলতো আমার একদম সময় থাকে না। সকাল দিকটা এত চাপ থাকে, তোমাদের কি আর বলবো। এগুলো সব ভেজা, সব গতকালের জামা সব দেবো এখন রোদ্রে। আর এইদিকে দুষ্টুর বাবা স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে এসছি। এই দেখো আমার জামা কাপড়গুলো সব কটা মেলে দেওয়া হয়েছে, দেখেছো? চলো তাহলে এবার ঘরে যাই। এই দেখো ঘরে চলে আসলাম। টিটু কি হয়েছে? টিটুকে এখনো বার করা হয়নি, মানে বের করব। আর এইদিকে দেখো দুষ্টুর পাপা রেডি হয়ে নিয়েছে, একটু বেরোবে দরকার আছে এই কারণে। খাওয়া হয়ে গেছে ওর। আর এইদিকে দেখো কালকে কি বের করেছি দেখতে পাচ্ছ? আর ঘুম আসছিল না, কি বলতো এই যে এই জিনিসটা জানো, মানে কাল রাতে, মানে গতকাল রাতে এত ভালো ঘুমিয়েছি, তোমাদের কি আর বলবো, কি করবো কি বলবো জানো। অবশ্য কাঁথাতে কি আর ঘুম আসে, গরমও হয় না। তো এটার প্রয়োজন ছিল, এটার এখন সিজন চলে এসছে, my favourite জিনিস। এটাকে ছাড়া কিছু এখন মানে না ভাবাই যায় না, সত্যি তাই।
ভাবাই যাবে না।
এই যে এই কম্বলটা,
চলো আমি তাহলে বেরোই, ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে তাহলে তুমি তুমি বেরাও। আর এইদিকে দেখো গোপুসোনাকে দুষ্টু বাবা দিতে পারেনি, আমাকেই দিতে হবে।
এখানে জল এনে রেখেছি, এই জল দিয়ে একটু মুছে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুছে নেবো খানি। আর এইদিকে দেখো বিছানা ফাঁকা, মেয়েটা তো নেই, মেয়েটা স্কুলে গেছে। আর চলো রান্নাঘরের দিকে চলো।
তাহলে আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ ঠিক আছে,
সব কিছু নিয়েছো তো?
হ্যাঁ সব নিয়েছি। আর ওই তুমি ই করো, মেয়েটাকে টাইমলি নিয়ে আসতে যেও।
হ্যাঁ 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 10টা।
10:30টার সময় ছুটি হবে না, 10টার সময়? হ্যাঁ ঠিক আছে।
চলো একটু আগিয়ে দিই ওর বাবাকে।
এই ব্যাগটা দিয়ে আসতে হবে ওনাকে, কালকে দিয়ে আসতে ভুলে গেছি, আজকে তোমাকে দিয়ে আসতে হবে।
একবারে তালাটা মেরে দিই।
ঠিক আছে।
সাইকেলটা না ডিস্টার্ব করছে, সামনের চাকাটা নড়ছে, টায়ার দিতে হবে।
হাওয়া আছে তো আবার সাইকেলের?
আচ্ছা,
হাওয়া না থাকলে হাওয়া দিয়ে নিও।
সামনের চাকাটা শুধু নড়ছে। আসলাম, হ্যাঁ।
সাবধানে যেও। চলো, ও তো চলে গেল, এবার দরজাটা দিয়ে দিই। তালাটা এখন দেবো না, আবার তো মেয়েটাকে নিয়ে আসতে যেতে হবে, পরে দেবো। চলো এবার ছাদের উপরে যাওয়া যাক। এই দেখো রান্নাঘরে চলে আসলাম। এই যে আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে। আর এই যে এই প্লাস্টিকে আছে লাল শাক, লাল শাকটা করব। আর এই যে দেখেছো আলু কুচিয়ে নিয়েছি, আলু। আর এই যে এই সে ঠোঙার মধ্যে দুটো ডিম আছে, আলু আর ডিম দিয়ে ভাজবো। এই যে দুটো ডিম আছে। আর ওই যে ডাল করেছি, এই যে মুসুর ডাল। আর গতকালের এই যে মাছ আছে। আর আলুটা কেটেছি, মেয়েটা ভালোবাসে আলু ভাজা খেতে, ভীষণ ভালোবাসে। চলো তাহলে আর কি করব, টিটুকেও বার করে দিই। এই চ, তোকে বার করে দিই, চ। তুই শুধু ডাকছিস। খাবারটা এই যে শেষ করে দিয়েছে, খাবারটা ফেলে দিতে হবে। ব্যাস এবার চটটা নিয়ে আসতে হবে। দেখো পটি করে একদম পুরো মেখে রাখে।
পটি করে কি করিস তুই? হ্যাঁ টিটু, পটি করে একদম পুরো মাখিয়ে ফেলো। আর বন্ধুরা তোমাদের তো বলেছিলাম দেখাবো, এই দেখো যা লাগছে না দেখতে, হেভি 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 লাগছে। এ দেখো পরিতে এসেছিলো, তোমাদের বলেছিলাম যে ফুল হলে এটা দেখাবো। কি দারুণ লাগছে দেখতে মাইরি, কি আর বলবো তোমাদের।
আর কি বলতো,
বিকেলে দুষ্টুর বাবা কি করেছে, এই যে এইখানে, এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে এই লেবু গাছটা ছিল, এই লেবু গাছটা ছিল, তো মানে গাছটা চেঞ্জ করেছে, মানে এখানে যে গাছটা ছিল ওখানে নিয়েছে, আর ওখানে যে গাছটা ছিল এখানে নিয়েছে। গাছের মধ্যে লেবু হয়েছে না, দেখতে ভালো লাগে। আর লেবুগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। ঠিক আছে, তাহলে আমি রান্নাঘরে এবার যাই, দেখি কতটা কি করতে পারি। তা নয়তো মেয়েটাকে নিয়ে আসতে যাব আবার, খুব দেরি হয়ে যাবে আর খুব তাড়াহুড়ো লাগবে। আবার গোপুসোনাকে তো দেওয়া হয়নি, তোমরা দেখতেই পারলে। আবার গোপুসোনাকে দিতে হবে, বিছানা তুলতে হবে, জানো। তাহলে ঠিক আছে, কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি গো, বরঞ্চ রান্নাঘরের কাজটা আগে। আসলে বন্ধুরা রান্নাঘরের কাজটা আমি কমপ্লিট করতে পারিনি, কেননা এর মধ্যেই জল চলে এসেছিল। আমি জল তুলে নিয়েছি, তারপর মেয়েটাকে আনতে যাওয়ার সময় হয়ে গেছিলো, মেয়েটাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর রান্নাঘরের তো বললামই তোমাদের যে রান্নাঘরের কাজটা আমি এখনও কমপ্লিট করতে পারিনি। আমি এখন এই যে এগুলো কমপ্লিট করব। এই যে এই দেখো সব কিছু করে ধরা রয়েছে। এই দেখো শাক রয়েছে, শাক বাছতে পারিনি, আলু কাটা রয়েছে, ওই যে ওগুলো রয়েছে। এখনো রান্নাঘরের কাজটা আমি কমপ্লিটই করতে পারিনি। জল ভরেছি, এই দেখো, এই যে দু বালতিতে জল ভরেছি জানো। তারপরে এই যে বাইরের দিকটা দেখো, এই যে বাইরের গামলাতে জল ভরেছে। এই ছাতাটা নিয়ে গেছিলাম দুষ্টুকে নিয়ে আসতে। এই দেখো গামলা ভর্তি জল। আর ওই দেখো গোপুসোনাকেও এখনো আমার দেওয়া হয়নি। ঠিক আছে, তাহলে আমি মেয়ের ড্রেসটা চেঞ্জ করে দিই, আর কটা খেতে দিয়ে দিই, তারপর আমি চেঞ্জ করে গোপুসোনাকে দিয়ে দেবো। আর রান্নাঘরের কাজগুলো, যেই কাজগুলো বাকি আছে ওই কাজগুলো কমপ্লিট করব। তারপরে আবার কি বলতো, মেয়ের স্কুলের টাইমটা একটু চেঞ্জ হয়েছে। এখন ঠান্ডা তো, আগে ছিল 7টার সময় স্কুল, এখন 7:30টার সময় স্কুল হয়েছে, আর ছুটি হবে 10টা। ঠিক আছে, তাহলে আমি কাজগুলো কমপ্লিট করে নিই, তোমার সঙ্গে থাকো। আমি রান্না করতে করতে দুষ্টুর বাবা চলে এসেছে, আর এইদিকে মেয়েটাকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম, ও গোপুসোনাকে দিয়ে দিয়েছে।
আর ওই দেখো ওর বাবা শুয়ে আছে, ওর বাবার শরীরটা ভালো লাগছে না, তাই একটু ছাতু মুড়ি গুলিয়ে দিয়েছিলাম, ছাতু মুড়ি খেয়ে নিয়েছো।
পাখি বলে ছুঁড়ে ছুঁড়ে রাত আছে বাকি।
আর বাচ্চা কাচ্চার বায়না, বায়না মেটাতে মেটাতেই না সময় চলে যায়, আর সংসারের কাজ তো আছেই বলো। ওর বাবা ছাতু মুড়ি খেয়েছে, আমাকেও ছাতু মুড়ি দাও। ও ছাতু মুড়ি চাইলো, ওকেও ছাতু মুড়ি গুলিয়ে দিলাম। ভাত খেলো না, ও ভাত খেলো না।
ওই দূরে থাকে
আর ওই দেখো নাচ করছে।
লাল চাকা পাখি বলে ছুঁড়ে ছুঁড়ে রাত আছে বাকি। ও
ঠিক আছে, তাহলে চলো রান্নাঘরে যাই আমরা। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো যেই রান্নাটুকু বাকি ছিল করে ফেলেছি। এই যে শাক ছিল, এই শাকটা বাছতেই জানো আমার কত সময় চলে গেছে বন্ধুরা, জানো দু আটি লাল শাক। আর দেখো এখানে ওই যে, ও এটা তো চাটনি, হ্যাঁ গতকালের সেই চাটনিটা। আলু ভাজা, আলু ভাজা, এই যে আলু ভাজা, আলু আর ডিম কুচিয়ে ভাজা। আর ওই যে সকালে ডাল করেছিলাম, ডাল। আর দুষ্টুর বাবা আসার সময় দেখো এই যে কি বিরক্ত বলো তো, আসার সময় এই যে কটা মাছ পেলো, আমুদি মাছ নিয়ে আসছে, সেটাকে আবার কাটতে হবে। তাহলে রান্নাঘরের কাজটা আমি করে ফেলি। দেখো রান্না যখন হয়ে গেছিলো প্রায় আমি কিছু বাসন এই যে ধুয়ে রেখেছি, তা নয়তো কি বলো তো বেলাটা অনেকটাই ছোট, খুব খুব দেরি হয়ে যায় আমার। দেখো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর দুপুরের খাবারটা আমরা বেড়ে নিয়েছি। আর কারেন্টটাও নেই জানো, এমনিতেই খুব দেরি হয়ে গেছে। দুষ্টুর বাবা ঘুমাচ্ছিল, ওকে ডেকে তুললাম খাবে বলে। তাহলে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। আর এইদিকে দেখো মেয়েটাকে ভাত দিয়েছে, ও দেখো খাচ্ছে কিভাবে, ভালো করে সুন্দর করে খাও। এই দেখো ঘরে চলে এসেছি, আর গোপু সোনাকে দেখো সেবা দেওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর মেয়েটা ওদিকে পড়তে বসছে জানো, ও মানে পড়া ছেড়ে উঠে ও চলে গেছে আমার সঙ্গে সন্ধে দেবে বলে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। টাটা।
দাদা দাদা দাদা
প্লাম কিস দিয়ে দাও, প্লাম কিস দিয়ে দাও বন্ধুদের, প্লাম কিস দিয়ে দাও।
দাদা।